গল্পের শুরু 2015 সালে ফিলিপাইনের একটি বিমানবন্দর থেকে। আমরা দেখি কিছু সাউথ কোরিয়ান অপরাধী ফিলিপাইনে পালিয়ে এসে লুকিয়েছিল। তবে ফিলিপাইন পুলিশ তাদের ধরতে সক্ষম হয় এবং নিজেদের দেশে ফেরত পাঠানোর প্রস্তুতি নেয়। ঠিক তখনই একজন ভিকটিম পরিবারের সদস্য বিমানবন্দরে হামলা চালায়, কারণ তার পরিবারকে হত্যা করেছিল সেই অপরাধীরা। সে প্রতিশোধ নিতে গিয়ে নিজেকে বোমায় উড়িয়ে দেয়, আর এই বিস্ফোরণে অনেক কুখ্যাত অপরাধী মারা যায়। গল্প চলে আসে 2022 সালে। আবারও কিছু দুর্ধর্ষ অপরাধী কোরিয়া থেকে পালিয়ে ফিলিপাইনে আসে। এইবার 20 জন অপরাধীকে ধরে ফেলে ফিলিপাইন পুলিশ। কিন্তু এবার পুলিশ আর আগের মতো ভুল করতে চায় না। তারা সিদ্ধান্ত নেয় এইসব ভয়ঙ্কর অপরাধীদের বিমান নয়, বরং একটি কার্গো শিপে করে ফেরত পাঠানো হবে। তাদের মনে সন্দেহ ছিল আবার কেউ যদি প্রতিশোধ নিতে চায়। এই মিশনের দায়িত্ব দেওয়া হয় স্পেশাল ফোর্সকে এবং পুরো মিশনের নেতৃত্বে থাকে অফিসার লিন। এই 20 জন বন্দির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল পার্ক। সে একাই 20 জন মহিলাকে খুন করেছিল এবং তার মধ্যে কোনো অনুশোচনা ছিল না। পার্ক একদম নোংরা, উদ্ধত স্বভাবের। সে অফিসার লিনকে দেখে উপহাস করে, এমনি মুখে থুয়ো ফেলে। তখন লিন তার সবর ভেঙে দেয়, পার্ককে প্রচণ্ড মারধর করে। অন্যদিকে এক বন্দী ছিল একেবারে চুপচাপ, কারো সঙ্গে কোনো কথা নেই। তার নাম টম। তার চোখে মুখে ছিল এক অদ্ভুত রহস্য। শিপের মহিলা অংশে রাখা হয় নারী অপরাধীদের। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল জেনি, যে নিজের স্বামী ও শ্বশুর শাশুড়িকে খুন করেছিল, আর তাই সে এখন আজীবন কারাবন্দী। এই অংশের দায়িত্বে ছিল এক সাহসী অফিসার ম্যারি। শিপে নিযুক্ত ছিল একজন ডাক্তার, ডক্টর ম্যাক্স, আর তার অ্যাসিস্ট্যান্ট এলা। তাদের কাজ ছিল শিপে কোনো মেডিকেল এমার্জেন্সি হলে হ্যান্ডেল করা। কিন্তু আমরা দেখি ডক্টর ম্যাক্স চুপিসারে এক বিশেষ ঘুমের ওষুধ চুরি করে নেয়। এর পেছনে ছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা। ডেভিড, হেডকোয়ার্টারের অফিসার, জানত এই শিপে একটি বিশেষ কয়েদি আছে, নাম আলফা। সে এতটাই ভয়ঙ্কর যে একবার জেগে উঠলে পুরো শিপ ধ্বংস হয়ে যাবে। তাই সিদ্ধান্ত হয় আলফা যেন পুরো ভ্রমণেই ঘুমিয়ে থাকে। এই কাজের দায়িত্ব পড়ে ডক্টর ম্যাক্সের উপর। তাকে নিয়মিত ইঞ্জেকশন দিতে হবে যাতে আলফা জেগে না ওঠে। এই আলফার অস্তিত্ব সম্পর্কে জানতে কেবল ডেভিড ও ডক্টর ম্যাক্স, এমনকি লিও জানত না।
রাত বাড়ে আর সেই সঙ্গে গভীর হতে থাকে বিপদ। পার্ক যেই ভয়ঙ্কর খুনি, সে নিজের মুখের ভেতর লুকিয়ে রাখা একটি তার বের করে। এই তার ব্যবহার করে সে নিজের হাতকড়া খুলে ফেলে। তারপর সেই তারটা দিয়ে আরেক বন্দিকেও ছাড়িয়ে দেয়। এরই মাঝে আমরা দেখি শিপের কিচেনে থাকা বাবুর্চিরা আসলে বাবুর্চি নয়, পার্কের লোক। এরা আসল কুকদের খুন করে, তাদের পোশাক পরে নকল পরিচয় নিয়ে শিপে ঢুকেছে। এই মুহূর্তে তারা পরিকল্পনা করছে শিপ পুরোপুরি দখল নেওয়ার। পার্ক গার্ডকে কাছে ডেকে এক ঝটকায় গার্ডকে খুন করে ফেলে। তার লাল শিপের কোল্ড স্টোরেজে লুকিয়ে রাখে। এদিকে পার্কের দলবলও ছড়িয়ে পড়ে, শিপের অন্যান্য স্টাফদের খুন করতে থাকে। তারপর সবাই একসাথে কন্ট্রোল রুমে হানা দেয়। সেখানে পৌঁছে তারা ক্যাপ্টেনকে খুন করে, সব কমিউনিকেশন লাইন কেটে দেয়, যাতে কেউ হেডকোয়ার্টারে খবর পাঠাতে না পারে। অফিসার লিন যখন দেখতে পায় শিপের কিছু স্টাফের মৃতদেহ, তখন সে বুঝে যায় বন্দিরা বিদ্রোহ করছে। সে তৎক্ষণাৎ নিজের দলকে জড়ো করে কন্ট্রোল রুমে ছুটে যায়। সেখানে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই, পার্কের দল বনাম লিনের ইউনিট। গোলাগুলি চলে, একের পর এক লোক মারা পড়ে। শেষে লিনের দল কন্ট্রোল রুম দখল করে নেয়। এদিকে পার্ক তার দলের এক সদস্যকে নির্দেশ দেয় মারা যাওয়া পুলিশদের মৃতদেহগুলো কোল্ড স্টোরেজে রেখে আসতে, কিন্তু তাদের অজানা ছিল স্টোরেজের ড্রেন পাইপ লিক করছিল, আর সেই লিক দিয়ে মৃতদেহের রক্ত ঝরে পড়ছিল এক ঘুমন্ত মানুষের মুখে। সে মানুষ আর কেউ নয়, আলফা। আলফা তখন ছিল গভীর ঘুমে, কিন্তু মানুষের রক্ত তার মুখে পড়তেই তার শরীর কেঁপে উঠল। সে ধীরে ধীরে চোখ খুলল না, কিন্তু নড়ে উঠল। তার চোখ ছিল সেলাই করে বন্ধ করা, তবু সে তাপ ও গন্ধ দিয়ে দেখতে পায় এক ভয়ঙ্কর ইনহিউম্যান সেন্স। লিন দেখে বন্দিরা স্যাটেলাইট ফোন খুঁজছে, যেটা রাখা আছে ইঞ্জিন রুমে। সে তাড়াতাড়ি দল নিয়ে ইঞ্জিন রুমে যায়। সেখানে পৌঁছে দেখে পার্ক স্যাটেলাইট ফোন ভেঙে ফেলেছে, আর একজন ক্রুকে মারতে যাচ্ছে। লিন তার দল নিয়ে ঝাঁপিয়ে পড়ে আর শুরু হয় দ্বিতীয় রাউন্ডের রক্তাক্ত সংঘর্ষ। শিপের ভেতর তখন তুমুল লড়াই চলছে। অফিসার লিন ও তার দল পার্কের সন্ত্রাসীদের প্রতিরোধ করছে, আর তখনই মৃতদেহের রক্তে ভিজে থাকা কোল্ড স্টোরেজের ভেতর ঘটে যায় কিছু ভয়ঙ্কর ঘটনা। আলফা চোখ এখনও সেলাই করা, কিন্তু সে তাপ অনুভব করে গন্ধ শুঁকে দিক নির্ধারণ করে।
আর তার গায়ে এমন এক শক্তি যা মানুষের পক্ষে ধারণ করা অসম্ভব। সে এক টানে নিজের শিকল ছিঁড়ে ফেলে আর আস্তে আস্তে এগিয়ে যায় পুরো শিপকে নরক বানাতে। এদিকে পার্কের এক লোক কোল্ড স্টোরেজ থেকে বেরিয়ে আসে, আর তখনই তার উপর ঝাঁপিয়ে পড়ে আলফা। কোনো শব্দ ছাড়াই তাকে ছিঁড়ে ফেলে। এরপর একে একে আলফা শুরু করে সেই সব লোকেদের হত্যা করতে যারা পার্কের দলের সদস্য ছিল। আলফার বর্বরতা দেখে বাকি বন্দিরা আতঙ্কে পড়ে। তারা পালাতে চায়, কিন্তু শিপের রাস্তাগুলি একে একে বন্ধ হয়ে যাচ্ছে। এই সময় টম তার বুদ্ধি দিয়ে আলফার দৃষ্টি অন্যদিকে সরিয়ে সবাইকে একটি স্টিল ডোরের ভেতর দিয়ে বের করে দেয়। ডোর বন্ধ হতেই তারা বেঁচে যায়, কিন্তু পেছনে থেকে যায় আলফার ক্রোধ। এই সময় David, headquarter officer, satellite image দিয়ে শিপের অবস্থা দেখতে পায়। সেখানে শুধু মৃতদেহ আর ধ্বংস। তখনই এক গোপন ফোন আসে ডেভিডের কাছে। এই ফোনে ফোন করে একজন রহস্যময় লোক, তার নাম ডিরেক্টর। সে বলে শিপে যা ঘটছে তা পরিকল্পনার অংশ। আলফা জেগেছে, সময় শুরু হয়েছে। আর আমরা দেখি তার গায়েও সেই আলফার মতোই চিহ্ন। এক বন্দি কুন হঠাৎ করে মহিলা বন্দীদের অংশে চলে যায়। সেখানে সে জেনি এবং অন্যান্য নারী বন্দীদের মুক্ত করে। তারা পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই আলফা চলে আসে। একে একে সবাইকে হত্যা করতে থাকে সে। জেনি এবং কুন কোনো রকমে লিফটে করে পালাতে চায়, কিন্তু আলফা লিফটের উপর ঝাঁপিয়ে পড়ে। লিফট ভেঙে পড়ে, কুন মারা যায়। লিন কোনো রকমে জেনিকে বাঁচিয়ে ফেলে এবং তাকে কোল্ড স্টোরেজে লুকিয়ে রাখে। তারপর সে একা আলফার মুখোমুখি হয়। সে গুলি চালায়, ছুরি চালায়, এমনকি এক হাতে আলফার হাত পর্যন্ত কেটে ফেলে। তবু আলফা হোঁচট খায় না। শেষে এক নির্মম মুহূর্তে আলফা লিনকে খুন করে। আলফা কোল্ড স্টোরেজে জেনিকে খুঁজতে যায়, কিন্তু জেনি মৃতদেহের মাঝে শুয়ে পড়ে, মরে যাওয়ার অভিনয় করে। ফ্রিজের ঠান্ডায় তার শরীরের উচ্চতা কমে যায়, আর এই কারণে আলফা তাকে চিনতে পারে না এবং তাকে জীবিত রেখে চলে যায়। শিপে রক্তের বন্যা বয়ে গেছে। আলফা যেন এক জীবন্ত মৃত্যু। কিন্তু প্রশ্ন একটাই, কে এই আলফা? সে কিভাবে এমন শক্তিশালী? আর কে এই ডিরেক্টর যে ছায়ার মধ্যে থেকে সবকিছু চালাচ্ছে? অফিসার ম্যারি ও তার সঙ্গীরা আলফার কেবিনে পৌঁছে যায়।
সেখানে তারা খুঁজে পায় কিছু পুরনো ফাইল ও মেডিকেল রিপোর্ট। এই নথিতে লেখা, আলফা একজন জাপানি সৈনিক ছিল, যাকে 1983 সালে এক গোপন মিশনের জন্য ফিলিপিন্সে পাঠানো হয়েছিল। কিন্তু সেখানে তাকে ও তার দলকে ধরে ফেলে ফিলিপিন্স আর্মি এবং তাদের নিয়ে শুরু হয় মানবদেহে এক বেশি নির্দিষ্ট এক্সপেরিমেন্ট। ফিলিপিনো সেনারা চেয়েছিল একটি অজেয় সৈন্যদল গড়ে তুলতে, যারা না ঘুমায়, না ব্যথা পায়, না মরতে জানে। তাদের লক্ষ্য ছিল সুপার হিউম্যান তৈরি করা। আর এই পরীক্ষার সবচেয়ে সফল প্রোটোটাইপ ছিল আলফা। সে ছিল অদ্ভুত রকমের দ্রুতগামী, গন্ধ দিয়ে দিক নির্ধারণে পারদর্শী এবং সবচেয়ে বড় কথা, তার বয়স যেন থেমে গেছে। এদিকে ডাক্তার ম্যাক্স এক ল্যাপটপ থেকে বের করে আনে টমের ইতিহাস। সেই সময় দেখা যায় টমও ছিল সেই এক্সপেরিমেন্ট প্রজেক্টের অংশ। তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল আর তার ওপরও সুপার হিউম্যান ট্রায়াল চালানো হয়েছিল। কিন্তু একদিন সে পালিয়ে যায়, পরিচয় বদলে স্বাভাবিক জীবন শুরু করে। সে বিয়ে করে, একটি ছেলেও হয়, কিন্তু তার অতীত তাকে ছেড়ে দেয়নি। ডেভিড একদিন জানতে পারে টম বেঁচে আছে। সে টমের বাড়িতে হানা দিয়ে তার স্ত্রী ও ছেলেকে খুন করে। টমের জীবন ভেঙে পড়ে। সে তখন সিদ্ধান্ত নেয় ডেভিড ও তার পুরো অপারেশন ধ্বংস করে দেবে। এই জন্য সে নিজেকে অপরাধী সাজিয়ে এই শিপে ঢোকে, যাতে সে একবারে ডেভিডের মুখোমুখি হতে পারে। ডেভিড এক বিশেষ বাহিনী নিয়ে শিপে আসে। তারা সকলে ইঞ্জেকশন নেয়, যাতে আলফার গতি ও শক্তির সঙ্গে পাল্লা দিতে পারে। তারা শিপে ঢুকে প্রথমেই বেঁচে থাকা সবাইকে হত্যা করতে শুরু করে। তাদের সামনে আসে জেনি, কিন্তু ডেভিড তাকে সরাসরি গুলি করে মেরে ফেলে। টমের সঙ্গে ডেভিডের মুখোমুখি লড়াই শুরু হয়। ডেভিড তাকে মনে করিয়ে দেয় সে কিভাবে তার স্ত্রী ও ছেলেকে খুন করেছিল। টম ক্রোধে ফেটে পড়ে আর এক বিশাল লড়াইয়ের পর ডেভিডকে আঘাত করে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেয়। তারপর নিজে লাফ দিয়ে জলে নেমে ডেভিডকে মেরে ফেলে। সব রক্ত, প্রতিশোধ আর মৃত্যুর পরে গল্প শেষ নয়, কারণ এখন সামনে আসছে সবচেয়ে বড় সত্য। এই পুরো খেলা কার পরিকল্পনায়? আলফা ছিল কেবল শুরু, তাদের লক্ষ্য পুরো পৃথিবীকে শাসন করা। ডেভিডের মৃত্যুর পর আমরা দেখতে পাই এক রহস্যময় দ্বীপে বসে আছে ডিরেক্টর। সে হচ্ছে সেই ব্যক্তি যে আলফা, টম ও অন্যদের উপর চালানো এক্সপেরিমেন্টের মূল মাস্টারমাইন্ড। আমরা দেখি তার শরীরেও সেই একই চিহ্ন যা আলফা ও টমের শরীরে ছিল। ডিরেক্টর নিজেও একজন সুপারহিউম্যান। সে বেঁচে আছে বহু বছর ধরে, আর এই দীর্ঘ সময় সে গড়ে তুলেছে এক সিক্রেট গ্রুপ।
ডিরেক্টরের উদ্দেশ্য একটাই, বিশ্বজুড়ে সুপারহিউম্যানদের সেনা গড়ে তোলা, একটা নতুন জাতি যাদের না বয়স বাড়বে, না মৃত্যু হবে, না মানবতা থাকবে, শুধু থাকবে আজ্ঞাবহ এক হিংস্র সৈন্যবাহিনী। ডিরেক্টরের ল্যাবে আমরা দেখি এক শিশু, যার মুখ আমাদের পরিচিত। সে আর কেউ নয়, টমের ছেলে, যাকে আমরা আগেই মৃত ভাবছিলাম। কিন্তু আসলে ডেভিড তাকে মারে না, কারণ সেই ছেলেটির শরীরও ছিল সুপার হিউম্যান জিন, কিন্তু সে ছিল একমাত্র শিশু যে কোনো এক্সপেরিমেন্ট ছাড়া এমন শক্তির অধিকারী। ডিরেক্টর জানে এই ছেলেটাই হচ্ছে ভবিষ্যতের চাবিকাঠি। একে দিয়ে সে গড়ে তুলবে পরবর্তী প্রজন্মের আলফা, তাকে প্রশিক্ষণ দেবে, গড়ে তুলবে এক নতুন অস্ত্ররূপে, এবং একদিন এই শিশু হয়ে উঠবে বিশ্বজয়ী দানব বাহিনীর নেতা। অন্যদিকে টম ডেভিডকে হত্যা করে সমুদ্র থেকে উঠে আসে। সে জানে না তার ছেলে বেঁচে আছে, সে জানে ডিরেক্টর এখনও জীবিত, কিন্তু তার চোখে আগুন জ্বলছে। সে সিদ্ধান্ত নেয় এই এক্সপেরিমেন্ট বন্ধ করতেই হবে। এক পাহাড়ে গুহার ভেতর টম বন্দুক হাতে দাঁড়িয়ে, তার চোখের সামনে ছড়িয়ে আছে ডিরেক্টরের গোপন ফ্যাক্টরির মানচিত্র। সে ফিসফিসিয়ে বলে, তোমার খেলা শেষ ডিরেক্টর।